নমস্কার সবাইকে, আশা করছি সবাই খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও ভালোই আছি। আজকে তো মঙ্গলবার, এখন বাজে বেলা 1টা। তো দুপুর 1টার সময় ভিডিওটা শুরু করতেছি। আজকে সেরকম কোনো কিছু দেখাবো না। তো ভিডিওটা যেহেতু শুরু করলাম, আমার তো কেবলই রান্না বান্না শেষ হইলো। আদেয়াকে এখন ভাত খাওয়াবো। আর এই যে আদেয়া, আজকে আদেয়া সকালবেলা সেরকম কিছু খায় নাই, তাই আজকে সকাল সকালই ভাত খাবে। তো সকাল সকাল আমার রান্না বান্না, সকাল সকাল কি দুপুরবেলায় এখন 1টা বাজে, 1টা 2। তো আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। আর আজকে আপনাদের সাথে শেয়ার করব যে শ্বশুর বাড়ি থেকে আসার সময় কি কি জিনিসপত্র নিয়ে আসছি, সেগুলোই শেয়ার করব। তো অনেক কিছু কেনা হয়েছে, বাসন কোসন অনেক কিছুই কেনা হয়েছে, তো ওগুলাই নিয়ে আসা হয়েছে। তো আপনাদের সাথে সেগুলোই আজকে শেয়ার করব। তার আগে শেয়ার করি আজকে কি কি রান্না বান্না করলাম। তো ভিডিওটা দেখতে থাকেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর আপনারা সবাই আমাদের অনেক ভালোবাসা দিবেন, অনেকেই আমাদের অনেক ভালোবাসেন, তাদের ভালোবাসায় আমরা খুবই মানে কি বলবো, তাদেরকে আমরা মুখে বলা ছাড়া তো আর কিছু না, ধন্যবাদ দিয়ে তাদের ছোট করব না। তো অনেকেই আছেন আমাদের অনেক ভালোবাসেন, অনেক নক করেন, বা আমাদের video না গেলে আপনারা আমাদের খোঁজ নেন, এতেই আমরা অনেক ধন্য। তো যাই হোক, কি কি রান্না করছি বক বক না করে সেগুলো দেখাই। তো আজকে দুপুরে রান্না বান্না করছি, এখানে হচ্ছে লাউ দিয়ে কাতল মাছের মাথা দিয়ে লাউ বেগুন, এই যে।
ছোট
আর এখানে রান্না করছি হচ্ছে ট্যাংরা মাছ দিয়ে চচ্চড়ি। বাড়ি থেকে কচু নিয়ে আসছিলাম, কি কচু পেঁপে আর আলু দিয়ে। আর এখানে রান্না করছি হচ্ছে মুরগির লাল ঝোল। তো এটা হচ্ছে স্পেশালি আদেয়ার জন্য, আদেয়ার সাথে সাথে আমরাও খাবো, কারণ আদেয়া চিকেন খেতে অনেক বেশি পছন্দ করে। তো এই হচ্ছে আমাদের আজকে দুপুরের মেনু, দেখিয়ে দিলাম আপনাদের। তো এরপরে দেখতে থাকেন যে কি কি কেনাকাটা করছি। আর এখন আমি আদেয়াকে ভাত খাওয়াই দিব। আর এই যে আদেয়া মামুনি, সবাইকে হাই দিয়ে দাও।
হাই, সবাই কেমন আছেন?
সবাই কেমন আছেন বলো?
আমি ভালো আছি।
বলো, আপনাদের ভিডিওটা দেখতে থাকেন।
আমাদের ভিডিওটা দেখতে থাকেন।
তো এই হচ্ছে আজকে রান্না বান্না, তো দেখতে থাকেন video. তো নমস্কার সবাইকে। তো ওই যে বলছিলাম যে বাড়ি থেকে কি কি নিয়ে আসছে সেগুলো দেখাবো। এই যে এতগুলো জিনিস আনা হয়েছে, তো কি কি আছে সেগুলো এখন আপনাদের সাথে শেয়ার করব, আপনারা দেখতে থাকেন। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। প্রথমে আদেয়া দেখাবে, এই যে দেখো,
এরকম একটা মগ, জল খাওয়ার মগ।
এটা হচ্ছে আদেয়ার জন্যই কেনা। এই মগটা অনেক পছন্দ হয়েছিল আমার, এর জন্য এটা কেনা হয়েছে। স্টিলের একটা বড় সাইজের মগ। এগুলো আছে নারিকেলের যে তেলের যে কৌটা সেগুলা, এগুলা হচ্ছে ডাল চাল এগুলা মাপার জন্য কাজে লাগে। আমারটা মানে আমার কাছে একটা ছিল, তাও ছিদ্র হয়ে গেছে, এর জন্য আমার শাশুড়ি মা এগুলা আর কি বানিয়ে রাখছে, সেগুলো দিয়ে দিছে তিনটা।
এখানে আছে বড় সাইজের একটা স্টিলের বোল, এটা হচ্ছে আমার জন্যই কেনা হয়েছে। এই যে আমি পছন্দ করছিলাম, খুবই সুন্দর একটা বড় সাইজের স্টিলের বোল। তারপরে এখানে আছে হচ্ছে স্টিলের একটা পাতিল, দেখাই খুলে পাতিলটা। এই যে অনেক সুন্দর পাতিলটা, এই ছিল এটা ব্যাক সাইড। আর এখানে আছে স্টিলের একটা প্লেট,
ভাত খাবো, ভাত খাবারের মতো,
নতুন একেবারে, আয়নার চেহারা দেখা যাচ্ছে।
ভাত খাবারের মতো।
এটা আমার শাশুড়ি মা দিছে তার নিজের কাছ থেকে, এটাও তাই। এটা হচ্ছে এক জোড়া কেনা হয়েছিল, আমার শাশুড়ি মা একটা রাখছে, আর ভগবানকে ভোগ দেওয়ার জন্য আর কি আমাকে একটা দিছে, পুষ্পপত্রের মতো বড় সাইজের একটা থাল, যে ভগবানকে অনেক কিছু দিয়ে ভোগ দেওয়া যাবে এটার মধ্যে। এই তো এটা খুবই সুন্দর।
এদের মধ্যে মাছ কড়াইশুটি,
আর এটা আমার জন্যই কেনা, এই যে একটা বোল মানে গামলা, এটার মধ্যে হচ্ছে রসা, ডাল এগুলো রাখা যাবে, মাংস বা মুড়ি মেখে খাওয়া যাবে এই বাসনে।
মাংস
অনেক সুন্দর। আর পাঁচখানে একটা ফুলের ডিজাইন করা আছে। তারপরে আছে হচ্ছে একটা বড় গামলা, এই যে
কত বড় গামলা।
আসলে গ্রামে ফেরিওয়ালা আসে, সেইখান থেকে এগুলো কেনা হয়েছে। আর মেয়ে মানুষ তো বোঝেনি। আর এটা একটা অনেক বড় সাইজের। এই বড় গামলা কিনে দেওয়ার কারণ হচ্ছে আদেয়ার যে মানে জন্মদিন করছি কিছুদিন আগে, আমার কাছে বড় বাসন ওরকম নাই, কারণ আমি বড় কোনো অনুষ্ঠান ওরকম ভাবে করা হয় না। এখন যেহেতু মেয়ে হয়েছে, জন্মদিন তো করতেই হবে, সবসময় করবো যতটুকু পারি আর কি। এর জন্য বড় বড় জিনিসের প্রয়োজন, এর জন্য এই বড় সাইজের গামলাগুলো আর কি কেনা হয়েছে, এগুলো আর কি দিচ্ছে। আমার বিয়েতেও অনেকগুলো পাইছি, সেগুলোও আছে। আর নিয়ে আসা হয়েছে যে বাড়ির নারিকেল গাছের ঝাড়ু তিনটা, এই যে এই ঝাড়ু, এগুলো দিয়ে হচ্ছে মানে বারান্দা ঝাড়া বা বাথরুম ঝাড়া পোছা করতে বেশি ভালো হয়, এর জন্য এই নারিকেলের ঝাড়ু বাড়ি থেকে আনা হয়েছে। তো এই ছিল আমাদের বাড়ি থেকে আনা সব হান্ডি পাতিল গিফট। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
মগের চাই লাগছে অবশ্যই জানাবে।
আর হচ্ছে একজন হচ্ছে এক দিদি আমাদেরকে অনেক ভালোবাসে, সে আমাদের video দেখে সব সময়। সে আমাদের বাড়ির অ্যাড্রেস জোগাড় করে সে আমাদের জন্য একটা গিফট পাঠাইছে। তো সেই গিফটটা আমি লাইভে দেখাইছিলাম, কিন্তু ভিডিওতে দেখাই নাই, এর জন্য ভাবছি যে ভিডিওতে একটু দেখাই দিই। তো দুইটা গলার সেট আর কি পাঠাইছে, আমি খুলে দেখাই।
কিন্তু সে হচ্ছে তার নাম হচ্ছে মেনশন করতে না করছে, না বলছে। সে আমাদের যে মানে আমাদের video দেখে একটু সরল, রক্তের সম্পর্ক না থাকা সত্ত্বেও আমাদের video দেখে আমাদের যে এত এত পছন্দ করছে, সেই জিনিসটাই মানে অনেক বেশি ভালো লাগছে।
দেখো আমি দেখাই
তো এই যে একটা মালা, এই যে টার্সেলটা হচ্ছে কুন্দনের, আর এই যে মালাটা, আর এটার সাথে এক জোড়া কানের দুল আছে, এই যে ঝুমকা।
মা
আমি সাজতে অনেক বেশি ভালোবাসি, তো আদেয়াও সাজতে অনেক ভালোবাসি।
আমার
এই যে এটার সাথে এই ঝুমকাটা আছে, হ্যাঁ
এটা আমার, এটা আমার,
সবই তোমার। আর আরেকটা আছে ছোট গলার সেট।
এটা আমার,
তো দিদি তো সবসময় আমাদের video দেখে, দিদিকে অনেক বেশি ধন্যবাদ আমাদেরকে ভালোবেসে গিফট করার জন্য, খুবই খুশি।
আর আমার, আর আমার, আমার।
আর গিফট পাইতে কার না ভাল লাগে, সবারই ভালো লাগে। আর এই যে এখানে আছে একটা হার, শর্ট হার আর কি, এই যে,
আমাকে একটু পরে দেখাও না আমাকে।
আচ্ছা পরে দেখাবো। এই যে, আর এটার সাথেও এক জোড়া কানের দুল আছে, এটা হচ্ছে এই যেটা ছোট ছোট। তো সবাইকে মানে দিদিকে অনেক বেশি ধন্যবাদ। আরে সিরা যাবে আদেয়া,
পড়বো।
অনেক বেশি ধন্যবাদ। আমি আদেয়াকে মালাটা পরিয়ে দিতেছি, পরিয়ে দেখাই। এই যে আদেয়া দেখেন মালাটা পরছে, খুব সুন্দর লাগতেছে আদেয়াকে,
এটা সত্য আর দেখাই যাচ্ছে, এটা সত্য।
খুবই সুন্দর লাগতেছে। তো অনেক বেশি ধন্যবাদ সবাইকে। video যারা যারা দেখেন, গিফট দেওয়ার জন্য নয়, এমনিতেই সবাইকে অনেক ভালোবাসা রইল আমাদের পক্ষ থেকে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। video ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটি শেষ অবধি দেখার জন্য। টাটা, আবার দেখা হবে নতুন কোনো video নিয়ে।
কি মালা আনছে দেখি তাহলে।
তো শীতের এই যে প্রথম পিঠা আসলো আজকে বাড়িতে, দুইটা। আর এখানে আছে হচ্ছে কি ভর্তা এগুলা,
একটা হলো ভর্তা, সরিষা ভর্তা, একটা ধনিয়া ভর্তা।
সরিষা, আরেকটা দইনা ভর্তা না, কালা জিরা তো মনে হইতেছে এটা।
মামাটা দেখাও।
আর এখানে যা দেয়া গেছিল ওর বাবার সাথে বাইরে, দেখেন কত কিছু নিয়ে এসে। এটা কি উঠে দেখাও।
এটা বড় কিনেছে, এটা সাইকেল চকলেট, এটা চকলেট।